গুনাহ হইলে যদি চারটা এহসান আল্লাহ না করতো আমরা একজনও বাঁচতাম না। সঙ্গে সঙ্গে চারটা এহসান করে। গুনাহ করলে মান্নাল্লাহু বিআরবাআতি খিসাল, আল্লাহ সঙ্গে সঙ্গে তারটা চারটা এহসান করে। আজ এক নম্বর এহসান হলো লা ইয়াহজুবুহু আন রিজকিহি, আল্লাহ তাআলা তাকে রিজিক থেকে বঞ্চিত করে না। আল্লাহ তাকে রিজিক থেকে বঞ্চিত করে। দুই নাম্বার, আল্লাহ তাআলা তাকে সুস্থতা থেকে বঞ্চিত করে না। তিন নাম্বার, আল্লাহ তাআলা তার গুনাহটাকে প্রকাশ করেন না। চার নাম্বার, আল্লাহ তাআলা তার গুনাহের সাজা নগদ দেন না। কয়টা? এই চারটা হলো আল্লাহ তাআলার শুধুই করম, আল্লাহ তাআলার ফজল। এই ফজলের কারণে মানুষ ধোঁকা খায়। কি খায়? কি ধোঁকা খায়? গুনাহ করছে কিছু হয় নাই তো, রিজিকের দুয়ার বন্ধ হয় নাই। দুই নাম্বার, কোষ ক্যান্সার হয় নাই। তিন নাম্বার, মানুষ আমাকে কিছু বলে নাই। চার নাম্বার, আল্লাহ তাআলা নগদ কোনো সাজা দেন নাই। এটাই হলো মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমাকে কে ধোঁকা দিল? মা গাররাকা, কে তোমাকে ধোঁকা দিল? বিরাব্বিকাল কারীম, তোমার কারীম রবের ব্যাপারে কে তোমাকে ধোঁকা দিল? এই জন্য মুফাসসিরিন বলেন মা গাররাহু ইল্লা কারামু রাব্বিহি, তার রবের করম তাকে ধোঁকা দিয়েছে। রব করেছে করম, সে খেয়েছে ধোঁকা। রব করেছে কি করম, আর সে খেয়েছে কি ধোঁকা। যদি গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে লোকমা তুললে আর লোকমা যেতে না দিত, তো আর কেউ জীবনে গুনাহ করত? দুই নাম্বার, গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে যদি শরীরটাকে অসুস্থ করে দিত, চোখের গুনাহ করছে সঙ্গে সঙ্গে চোখ তুলে নিত, আর দ্বিতীয়বার কেউ গুনাহ করত? তিন নাম্বার, গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে যদি লোক এলাকাবাসী সব যায় না যেত। আমার প্রিয় ওস্তাদ, আমাদের নানুপুরের এক ওস্তাদ ছিলেন আমার হুজুর সবসময় বলতেন, ও বা তোমরা যদি আর গুনাহ জানতা তো আরে জুতা দিয়ে ফিটাইতে। কি হুজুরের কথা সবসময় বলতো। তিন নাম্বার কি কি বলছি? গুনাহ আল্লাহ প্রকাশ করে না। মজার খবর আছে, মজার খবর আছে, যার গুনাহ আল্লাহ জমিনে প্রকাশ করে না, ইনশাআল্লাহ তার গুনাহ হাসরের ময়দানেও প্রকাশ করবে না।
কি আল্লাহ কইব, তোর গুনাহ আমি দুনিয়াতেই প্রকাশ করি নাই, আজকে বুঝি প্রকাশ করতাম। সুবহানাল্লাহ বলে। দুনিয়াতে দু চারজনকে শরম দেয় নাই, আজকে বুঝি 2-4 কোটিকে সামনে তোরে শরম দিতাম। কি আরো মজার বিষয় আছে, হাসরের ময়দানে সমস্ত নবীদের উম্মতের গুনাহগুলোকে আল্লাহ প্রকাশ্যে প্রকাশ্যে কি করবেন? বিচার করবেন। আমাদের গুনাহ, আমাদের বিচার আল্লাহ পর্দার আড়ালে করবেন, যেন নবীজি কষ্ট না পায়। আরো মজার খবর আছে, আমাদের পরে কোনো উম্মত হবে না কেন? আমাদের পরে কোনো উম্মত নাই কেন? আমাদের পরে কোনো নবী নাই কেন? এটা আমাদের সৌজন্যে। তো তোমাদের পরে যদি আরেকটা নবী দিতাম, ওই নবীর আরেকটা উম্মত হইতো, তাহলে তোমাদের গুনাহগুলো তো আমি ওই উম্মতের কাছে কইয়া দিতাম, তোমাদের গুনাহ তো আমি উম্মতের কাছে কইয়া দিতাম। যেমন কওমে আদের গুনাহ তোমাদের কাছে বলছি, কওমে সামুদের গুনাহ তোমাদের কাছে বলছি, কওমে লূতের গুনাহ তোমাদের কাছে বলছি, কওমে নূহের নাফরমানি তোমাদের কাছে বলছি। তোমাদের পরে যদি কোনো নবী আসতো আর নবীর পরে যদি কোনো উম্মত হইতো, তো তোমাদের গুনাহও তার কাছে আমি কইয়া দিতাম। এই জন্য তোমাদেরকে সেভ করার জন্য আমি এত ইন্তজাম করছি। সুবহানাল্লাহ। কি হয়, আমাদের পরে আর কোনো নবী নাই, আমাদের নবীর পরে কোনো কি নাই, আমাদের উম্মতের পরে আমরার পরে আর কোনো কি নাই, উম্মত নাই, আমাদের পরে কোনো কিতাব নাই। এগুলো কেন? আমাদের সৌজন্যে। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে ভালোবেসে, আমাদেরকে ভালোবেসে, আমাদের মতো ছাড় পৃথিবীর কোনো জাতিকে রব দেন নাই। বাস্তব না বাস্তব? এত হত্যার পরেও ছাড় দেওয়া, এত হত্যার পরেও ছাড় দেওয়া পৃথিবীতে কোনো জাতিকে রব দেয় নাই, দিয়েছে শুধু আমাদের সৌজন্যে। সুবহানাল্লাহ বলেন। যদি এত হত্যার পরে যদি আসমান থেকে আযাব আসতো, আমরা মসজিদওয়ালারা টিকতাম না, মাদ্রাসাওয়ালারা টিকতাম না। এজন্য আযাব দেন না। এজন্য কি দেন না বলেন? এজন্য আযাব দেন না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। তোমরা ইস্তিগফার করবা আর আমি তোমাদেরকে আযাব দিব। আমার অভ্যাস এটা নাই, আমি এমন না, আমি কি না বলেন, আমি এমন না। তাহলে গুনাহের পরে কি নিয়ামত দেয়? ভুলে গেছি। গুনাহের পরে কয়টা নিয়ামত দেয়? চারটা। এক নম্বর কি? রিজিক বন্ধ করেন না। রিজিক কি করেন না? বনি ইসরায়েলের রিজিক বন্ধ করছে কিনা? বনি ইসরায়েলের বন্ধ করছে। বনি ইসরায়েলে কি দিছে? সব বন্ধ করে দিছে। যা মাঠে চলে যা, যা যা, আর রিজিক দিতাম না, যা। তারপরে কান্দা শুরু করছে, তো আবার দিছে। এরপর আবার নাফরমানি শুরু করছে, আবার বন্ধ করে দিছে।
হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহ আপনি যদি কোনো কওমের উপরে নারাজ হন আপনি তখন কি করেন? আল্লাহ তাআলা বলেন, কোনো কওমের উপর যদি আমি নারাজ হই, এক নম্বর কাজ করি বৃষ্টি বন্ধ করে দেই। এবার বলেন তো, আমাদের জমানা, আমাদের ছোটবেলা বর্ষাকালে বৃষ্টি কেমন ছিল, এখন কেমন? এখন আছে না নাই? কি পরিমাণ কমছে? তাহলে এক নম্বর শাস্তি কি দেয় বলেন? হয়েছে নি বৃষ্টি বন্ধ। দুই নম্বর শাস্তি, যদি কোনো কওমের উপর আমি নারাজ হই তো ওদের বেওকুফের হাতে, বেআকলের হাতে ক্ষমতা তুলে দেই। দিছে নি? কি পরিমাণ? একজনের পর একজন কি পরিমাণ? হাসা কথা কয় না। হ্যাঁ, কি পরিমাণ একজনের পর একজন আইতে আছে। আপনি মনে করতেছেন এরপরে খুব ভালো আইব কি? দুই নম্বর কি করে বলেন? বেআকলের হাতে ক্ষমতা তুলে দেয়। তিন নাম্বার বকিলের হাতে মাল তুলে দেয়। দিছে না? দিছে না বলেন? তোরা বেটার বেয়াদফরা বাংলাদেশের টাকা নিয়ে বিদেশে বাড়ি বানাস কেন? বিদেশি কোনো পুলিশ প্রধান তো বাংলাদেশে এসে বাড়ি বানায় নাই, কথা বলেন না কেন? বিদেশি কোনো নেতা তো বাংলাদেশে এসে বাড়ি বানায় না, বিদেশি কোনো কর্মকর্তা তো বাংলাদেশে এসে বাড়ি বানায় না। তাহলে নাফরমানির কারণে কি করে আল্লাহ নারাজ হলে কটা সাজা? সাজা কি কি হয়েছে না? হয়েছে না?